হ্যালো এভরিওয়ান, আজ আমি ভাইরাল একটা রেসিপি বানাবো যেটার নাম বাঁধাকপির চিকেন রোল। এটা খেতে কিন্তু অসাধারণ ছিল। তো ফার্স্ট আমি এখানটা একটা বড় সাইজের বাঁধাকপি নিয়েছি, ওর গা থেকে 4-5টা পাতা ছাড়িয়ে নেবো, তারপরে পরিষ্কার জল দিয়ে ভালো করে ধুয়ে নেবো। ধোয়ার পরে কড়াতে জল দিয়ে দেবো। জলটা যখন উষ্ণ গরম হবে তখন পাতাটা দিয়ে 6 থেকে 7 মিনিট মিডিয়াম আঁচে ফুটিয়ে নেব। দেখুন মোটামুটি পাতাটা আমার হাফ সিদ্ধ হয়ে গেছে। এবার আমি তুলে নেব। তুলে নিয়ে এটাকে ঠান্ডা করতে দেবো। এটা ততক্ষণ ঠান্ডা হতে থাক, আমি এর জন্য একটা ব্যাটার তৈরি করে নেবো। ফার্স্টে একটা পাত্র নেবো, ওর মধ্যে এক বাটি বেসন, 2-3 চামচ চালের গুঁড়ো, কিছু মশলা দেবো, লবণ, লঙ্কার গুঁড়ো, জিরে আর হলুদ দিয়ে ভালো করে হাত দিয়ে মিশিয়ে নেবো। তারপরে অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেবো। দেখুন ব্যাটার তৈরি আমার হয়ে গেছে। এবার আমি পুর বানানোর জন্য কড়াতে তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি ফোড়নে দেবো গোটা জিরে, একটু হালকা ভেজে নেবো। তারপরে পেঁয়াজ কাঁচা লঙ্কা দেবো। পেঁয়াজটা হালকা ভেজে নিয়ে তারপরে আদা রসুন বাটা দেবো, একটু হালকা কষিয়ে নেবো। তারপরে টমেটো কুচি দিয়ে দেবো। দিয়ে দেবো কিছু মশলা, লবণ, লঙ্কার গুঁড়ো, জিরে, ধনে আর হলুদ। একটু নেড়ে চেড়ে তারপরে চিকেনটা দিয়ে দেবো। 2 মিনিট কষিয়ে নেবো। তারপরে আলুটা দিয়ে দেবো। আলু দেওয়ার পরে আরও 10 মিনিট কষিয়ে নেবো। দেখুন পুরটা একদম তৈরি হয়ে গেছে। এবার আমি ধনে পাতার গরম মশলা দিয়ে দেবো। এখানটা আমি গরম মশলা দেখাতে পারলাম না, আপনারা দিয়ে দেবেন। তারপরে একটা প্লেট নেবো, ওর ওপরে বাঁধাকপির পাতাটা রেখে দেবো। তারপরে ওপরে আমি পুরটা রেখে দু সাইডে আমি ভাঁজ করে নেবো। তারপরে রোলের মতন তৈরি করে নেবো। দেখুন পারফেক্ট রোলের মতন তৈরি হয়ে গেছে। এভাবে আমি সমস্ত রোল বানিয়ে ফেলবো। সবগুলো রোল আমার তৈরি হয়ে গেছে। এবারে কড়াতে তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে। এবার রোলটা ব্যাটারের মধ্যে চুপিয়ে তেলের মধ্যে দিয়ে লো আঁচে লাল লাল করে ভেজে নেব। দেখুন উল্টে পাল্টে লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নেব। এভাবে আমি সমস্ত রোল ভেজে নেব। সবগুলো রোল আমার তৈরি হয়ে গেছে। বাঁধাকপির চিকেন রোল একদম রেডি। এবারে গরম গরম চা কফির সাথে পরিবেশন করুন। দাঁড়ান, আমি একটা আপনাদেরকে কেটে দেখাচ্ছি। দেখুন পুরো সাইডে পুর ভর্তি রয়েছে। এবার একটু টেস্ট করি কেমন হয়েছে। সত্যি বলছি বন্ধুরা, সব মিলে জাস্ট ফাটাফাটি হয়েছে। এভাবে আপনারা বাড়িতে বানিয়ে দেখুন, অবশ্যই ভালো লাগবে।